এমন দিনও আসবে এটা আমি কখনোই কল্পনা করিনি। আমাকে আপনারা কিছু কিছু মানুষ কি ডাকাত কিংবা ছিনতাইকারী মনে করেন? এত ভয় পান কেন আমাকে বলেন তো দেখি। শুনেন, আমি কিন্তু মোহাম্মদপুরের কোনো ধরনের ভয়ঙ্কর ডাকাত বা ছিনতাইকারীর কোনো লোক না। আমি একজন সাধারণ হোম বেকার, একজন আপনাদের মতো সাধারণ মানুষ। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ভিডিও শুরুতে কথাগুলো শুনে হয়তোবা একটু আপনারাও থমকে গেছেন, তাই না? এইগুলো আবার কেমন ধরনের কথাবার্তা বলছি আমি? আসলে একদম না পারতেই মূলত আপনাদেরকে এইভাবে কথাটা বললাম। আসলে সবাইকে মিন করে আমি এখানে কথাগুলো বলছি না, যারা যারা মূলত এইরকম বিহেভিয়ার আমাদের সাথে করেন তাদের উদ্দেশ্যেই আমার এই ভিডিওটা মেনলি ভয়েসটা দেওয়া। তো যাই হোক, কি হয়েছে বা কেন এই কথাটা বলেছি এখনই বলে দিচ্ছি আপনাদের সাথে। তার আগে আমি একটু বলি আমার কেকের ডিটেলসটা। আজকে এখানে যেই কেকটা আমি রেডি করছি, কেকটা ছিল দেড় পাউন্ডের মধ্যে, আর এই কেকটার ফ্লেভার ছিল মূলত ভ্যানিলা ফ্লেভারের মধ্যে। আর যে আপুটা আমাদের থেকে এই কেকটা নিয়েছেন, আপুকে অনেক অনেক thanks, কারণ আমি খুব সুন্দর একটা ইউনিক কেক করার সুযোগ পেয়ে গেছি। ফাইনালি আমিও বো কেকটা করেছি, তবে এই বো কেকটা একটু বেশি ইউনিক ছিল। মানে এই টাইপের বো কেক আমি এখনও পর্যন্ত আমার চোখে পড়েনি কোনো আপুকে করতে। যদি কেউ করে থাকেন তাহলে প্লিজ আমাকে মেনশন দিয়ে জানাবেন, আমিও আপনাদের কাজটা দেখতে চাই। অবশ্য আমি কিন্তু আমাকে ক্রেডিট দিতে বলছি না বা তেমন কিছু না, জাস্ট শেয়ার করবেন, ভালো লাগবে। তো যাই হোক, যেটা বলছিলাম আর কি, সেই কথায় আসি। কেন আমি আমাকে মোহাম্মদপুরের ডাকাত বলেছি বা আমি কেন আমাকে ছিনতাইকারীর দল বলেছি জানেন? খুবই কষ্টে না পারতে এই কথাটা বলেছি। আপনাদেরকে আমরা বারবার বলি যে প্লিজ আপনাদের লোকেশনটা আমাদেরকে জানাবেন। আপনারা যখন আমাদের পেজে একটা মেসেজ দেন তখন কিন্তু সাথে সাথে অটো রিপ্লাইটা চলে যায় যে আপনার লোকেশনটা জানাবেন, এই কথাটা কিন্তু সেখানে উল্লেখ করা থাকে। তারপরেও কিছু কিছু ভাইয়া আপু আছেন যারা কিন্তু লোকেশনটা আর বলেন না। তার পরবর্তীতে আমি আবারও কষ্ট করে মেসেজটা লিখি যে আপনার লোকেশনটা কি জানতে পারি প্লিজ। তখন বলার পরে এমন এমন কিছু কিছু ক্লায়েন্ট, মানে কয়েকজন তো বলে, আর কিছু কিছু ক্লায়েন্ট আছে যারা এইরকমভাবে বলে যে আমার লোকেশন কেন বলবো, আপনার লোকেশনটা তাহলে আগে বলেন। লাইক সিরিয়াসলি এইভাবে বলার আসলে কি আছে? আমি যেহেতু একটা বিজনেস করি, আর কেক জিনিসটা আপনারা সবাই জানেন যে এটা চাইলেও ওই কুমিল্লা, তারপর হচ্ছে চট্টগ্রাম, নোয়াখালী, ঢাকা এইসব জায়গায় ডেলিভারি দেওয়া যায় না। এমনকি গাজীপুরের মধ্যেও যদি আমার লোকেশন থেকে একটু বেশি দূরে হয়ে যায়, আমি কিন্তু গাজীপুর হলেও ডেলিভারিটা আর করি না। তো এই জিনিসটা আপনাদের তো একটু মাথায় রাখা উচিত, তাই না বলেন? তো এই জিনিসটা তো আপনার মাথায় রাখেনই না, উল্টা এমন ব্যবহার করেন মনে হয় যে আমি ডাকাত দল, কোনো ছিনতাইকারী, যে আপনার লোকেশনটা বললে এখন আপনার বাসায় আমরা লুটপাট করার জন্য চলে যাব, মানে এরকম একটা অবস্থার মধ্যেই পড়ি। তো যাই হোক, পরবর্তীতে তাদের কথা অনুসারে যখন আমি আমার লোকেশনটা বলি তখন আর তাদের কোনো রেসপন্স পাওয়া যায় না। তার কারণ কি, তারা বুঝে যায় যে আমি তো গাজীপুরের মধ্যে কেক দেই, আমি আর বাহিরে কোনো ধরনের কেকটা দিব না। তো বলেন, এই সেম জিনিসটা যদি আমরা আগে থেকে আপনাদের কাছে জানতে চাই তাহলে কি খুব বড় অন্যায় করে ফেলবো? আর যদি আমরা ডাকাত দল কিংবা ছিনতাইকারী হতাম তাহলে তো আর আমরা সেধে আপনাকে মেসেজ দিতাম, তাই না? আপনারা তো আর আমাদেরকে দিতেন না। তো দেখতেই পাচ্ছেন যেহেতু আমাদের এটা একটা বিজনেস পেজ, আর এখানে আমি কি নিয়ে কাজ করি সেটাও আপনারা জানেন, অবশ্যই জেনেই আমাদেরকে মেসেজ দেন। তারপরেও এরকম আপনারা কেন করেন বলেন? আর কিছু কিছু মানুষ আবার আছেন যারা কিনা আমরা যখন পরবর্তীতে আবারও জিজ্ঞেস করি সেকেন্ড টাইম যে আপনার লোকেশনটা জানাবেন, তখন আর আপনারা মেসেজই দেন না। মানে এরকম একটা অবস্থা আর কি। খুবই বিরক্ত হয়ে আজকে না পারতে আপনাদের সাথে এই কথাগুলো বললাম। আর কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন। এবং যেই সকল আপুরা অটো রিপ্লাইটা পাওয়ার পর সঙ্গে সঙ্গে তাদের লোকেশনটা জানান, তাদেরকে মন থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, কারণ এতে করে আমার এবং আপনার দুজনের কিন্তু সময়টা অনেকটা বেঁচে যায়। আপনাদের যদি কেক লাগে, যদি গাজীপুরের ভিতরে আপনার লোকেশন হয়ে যায়, তাহলে কিন্তু অবশ্যই আমাদের পেজে ইনবক্স করতে পারেন। আশা করছি আপনাদের কাছে আমাদের কেকটা ভালো লাগবে। আর বাই the way, আমার কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।